রাজ্যের মধ্যে মাধ্যমিকে অষ্টম এবং নবম স্থান অধিকার করল নদিয়া। তার মধ্যে চাকদহ রামলাল একাডেমী ছাত্র জিষ্ণু দাস 685 নম্বর পেয়ে নবম স্থান অধিকার করে। তার ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা।
তোমার ভালো রেজাল্ট
আসুন জেনে নেব তার পরিবার কি বলছেন।
কতটা প্রিপারেশন নিতে হয়,
বছর খুব একটা পড়তো না, সকালবেলা তো কোনোদিনই পড়তো না, ঘুম থেকে উঠে স্কুলে চলে যেত। এবার বিকেলবেলা সন্ধ্যেবেলা খেলে টেলে, বিকেলবেলা প্রতিদিনই খেলতো, খেলে টেলে নিয়ে তারপর পড়তে বসতো। আর পরীক্ষার আগেও মোটামুটি ভোর করে দিত পড়ে, রাত জেগে পড়ে, হ্যাঁ 8-10 ঘন্টা 11 ঘন্টা এরকম ও পড়তো।
কতটা ভালো লাগছে ছেলের এই সাফল্যতে?
খুবই ভালো লাগছে। তবে ও যেরকম পড়েছে আর একটু ভালো হতো, কিন্তু এ তো বোর্ডের পরীক্ষা, কারোর হাতে নেই। তবে যা করেছে খুব ভালোই করেছে, খুব খুশি আমরা।
কথা শুনে আপনার পড়াশোনা ঠিকঠাক করে?
হ্যাঁ, কথা শোনে, মানে ও যে বাড়ি থাকে আমরা বুঝতে পারি না, এমনি খুব শান্ত।
কী নাম আপনার?
আমার নাম মুক্তি দাস, আমি স্কুলে আছি, আমি রামলাল স্কুলে আছি।
প্রফেশনালি কী করেন? কোন স্কুল? Thank you.
Jishnu Das.
Jishnu, কতক্ষণ পড়াশোনা করতা তুমি সারাদিনে?
আমি সারা বছর খুব বেশি পড়াশোনা করতাম না, 3-4 ঘন্টা পড়তাম, স্কুলে যেগুলো পড়াতো সেগুলো রিভাইজ করতাম। তো মাধ্যমিক পরীক্ষার 2 সপ্তাহ আগে থেকে ভালো পড়াশোনা শুরু করেছিলাম, 8-10 ঘন্টা পড়তাম সেই সময়। প্রাইভেট টিউটার আমার মোট 6 জন প্রাইভেট টিউটার কাছে পড়তাম।
প্রত্যেকটা বিষয়ের জন্য একজন করে।
হ্যাঁ, ইতিহাস ভূগোল একজনের কাছে পড়তাম, বাকি প্রত্যেকটার জন্য একটা করে ছিল।
সব থেকে তোমাকে গাইড করেছে বেশি কে?
আমার মা সবচেয়ে বেশি পড়াশোনায় গাইড করেছে, মানে পড়াশোনায় কোনোদিন মা আমাকে জোর করেনি, সবচেয়ে বেশি সাপোর্ট করেছে মা চিরকাল। আর পড়াশোনা আসলে আমি নিজের মতো পড়তে ভালোবাসি, যখন মন চায় তখন পড়ি, যেটুকু সময় দরকার সেটুকু।
খাওয়া দাওয়া করতে কী ভালোবাসো?
আর চিকেন খেতে খুব ভালোবাসি।
চিকেনের সব রকম আইটেম খেতে ভালোবাসো?
হ্যাঁ, চিকেনের সব রকম আইটেম খেতে ভালোবাসি।
মা সবসময় চিকেন আইটেম দেয়, তাহলে আজকে তো নিশ্চয়ই বাড়িতে চিকেন আইটেম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
Thank you. দাঁড়াও, তোমরা দিচ্ছি তোমাকে।
এদিকে একটু তাকাবেন।
হ্যাঁ।
তুমি একটু খাইয়ে দাও।
মা দিন, মা থাকেন, আপনি থাকেন। দিদা, আপনি পাশে যান না, একটু দেবো।
কাকু তুমি পাবে।
এটা নিজের একক কৃতিত্বেই ওই সাফল্যটা পেয়েছে। কারণ আমি বা ওর মা ওকে এমনি মেন্টাল সাপোর্ট দিয়েছি, কিন্তু যতটুকু যা করার সেটা ও নিজের ইচ্ছাতে, নিজের প্রচেষ্টাতেই সব করেছে। তো আমাদের একটা আশা ছিল যে ভালো কিছু করবে, ছোটো থেকেই ও ভালো মেধাবী ছিল, প্রথম থেকেই ফার্স্ট হয়ে এসছে, ঠিক আছে। তো সেখানে তো একটা জিনিস আমরা আশা করেছিলাম, তো যাই হোক এই ফল হয়েছে, তো আমরা খুশি। কোনোদিন আমরা বলিনি যে তোমাকে এটা হতেই হবে বা ওটা হতেই হবে। তো ও নিজের প্রচেষ্টাতেই এটা করেছে, যতটুকু যা খেটেছে, যা নিজে করেছে সেটুকু ওর থেকেই করেছে। ও তো সায়েন্স নিয়েই পড়বে এবং ওর আলাদা একটা যেটা হচ্ছে নিটে বসে ওর একটা ডাক্তার হওয়ার একটা ইচ্ছে রয়েছে। এখন ওটাকেই আমরা প্রায়োরিটি দিই যে ও নিজের মতো করে নিজে যেটা পছন্দ মতো বিষয় ও নিয়ে পড়তে চায় সেটাতেই দিয়েছি। খুশি বলতে দেখুন, এটা প্রত্যেক বাবা মারই তো কাছে একটা বিশাল ব্যাপার। মানে ও যেটা সাফল্য যেটা পেয়েছে সেটা তো আমারই তো গর্ব, এবং পিতা হিসাবে আজ আমি খুব খুশি।
কি নাম আপনার?
হ্যাঁ,
কি নাম?
আমার নাম রথিন দাস।
কি করেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। হ্যাঁ।
আসুন জেনে নিই রামলাল স্কুল হেড মাস্টারমশাই কী বললেন ছাত্রের সাফল্যে।
আজকে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হলো। আমাদের মোট পরীক্ষার্থী ছিল 265 জন, 264 জন আমাদের পাশ করেছে, একজন ইনকমপ্লিট আছে, ওটা আমরা দেখে নিচ্ছি কী অবস্থায় আছে। তো এর মধ্যে আমাদের প্রতিবারের মতোই এবছর ফল আশানুরূপ হয়েছে এবং আমাদের 90%-এর ওপরে 13 জন, 85%-এর ওপরে 25 জন এবং 80%-এর ওপরে পেয়েছে 38 জন, আর স্টার 52 জন এবং ফার্স্ট ডিভিশন অর্থাৎ 60%-এর ওপরে 115 জন ছাত্র পেয়েছে। এবং এর মধ্যে যেটা এবছরের উল্লেখযোগ্য বিষয় সেটা হলো 1 থেকে 10-এর মধ্যে অর্থাৎ মেধা তালিকায়, রাজ্যের মেধা তালিকায় নবম স্থান অধিকার করেছে আমাদের বিদ্যালয়ের ছাত্র জিষ্ণু দাস। এবং আমাদের 1 থেকে 20-র মধ্যে যদি ধরি তাহলে Arnab Chowdhury 18th position, Priyam Ghosh 19th position পেয়েছে। আগের বারের চাইতে এবারে পরীক্ষার্থীর সংখ্যা একটু একই রকম আর কি, খুব বেশি বেশি কম তা নয়, গতবারে যা ছিল তার থেকে 5 জন বেশি আছে। পাশের হার আগের থেকে 100% পাস এই আর কি। দিনের ব্যাচগুলোর মধ্যেও সম্ভাবনা রয়েছে। আমাদের 2016 সালে মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল এবং ওই বছরই মাধ্যমিকে 6th এবং 10th হয়েছিল। মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল শুভ্রজিৎ মণ্ডল 2016, দেবাঞ্জন আমাদের দেবাঞ্জন বসু রায় ও 6th হয়েছিল এবং সৌম্যজিৎ বিশ্বাস 10th হয়েছিল 2016 সালে। 2016-র পরে 9th হলো জিষ্ণু দাস। স্বাভাবিকভাবেই ওর সাফল্যে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সহ আমি ভীষণই আনন্দিত এবং আমরা 1 থেকে 10-এর মধ্যে থাকাটার মধ্যে তো একটা আলাদা সম্মান আমাদের জড়িয়ে থাকে, এটা স্বাভাবিক। সেই সঙ্গে আমরা আগামী দিনে ওর সাফল্য কামনা করি, আরও ভালো কিছু করুক।
স্যার, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি প্রধান শিক্ষক ডক্টর রিপন পাল, চাকদহ রামলাল একাডেমী।